মোহনা যে সোমিত আর সোমিতের বোনকে রিভলভার দেখিয়ে ভয় দেখিয়ে সবটা করাচ্ছে জেনে গেল শুভলক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোহনা শুভলক্ষ্মীকে বলতে থাকে, আমি এবার আধঘাট বেঁধে নেমেছি, এবার তুমি গোহারান হেরে যাবে, তুমি আর এবার কোনোভাবেই রেহাই পাবে না শুভলক্ষ্মী। তখন দেখা যায় শুভ বলতে থাকে, তুমি তুমি আমাকে এসব বলে কোনো কোনো লাভ হবে না, কারণ আমি আমার নিজেকে বিশ্বাস করি। তুমি এসব কথা না হয় অন্য কাউকে বলো। এরপরে মোহনা চলে যায়। এরপরে শুভ একা একা দাঁড়িয়ে ভাবছিল। ঠিক তখনই তুফানের মা এসে শুভকে বলতে থাকে, মা তুমি কি কিছু ভাবছো? তোমাকে তো কখন থেকে ডাকছি, তুমি তো শুনছোই না। তখন দেখা যায় শুভ বলতে থাকে, আসলে আমি একটা জিনিস নিয়ে ভাবছিলাম তো তাই আমি শুনতে পাইনি। তখন দেখা যায় তুফানের মা বলতে থাকে, তো আমি জানি তুমি কি নিয়ে ভাবছো, তুমি ভাবছো মোহনাকে নিয়ে, তাই না? ওই মেয়েটা যে এ বাড়িতে এসে আছে এটা তো সবাই ভাবছে, সবাই তো ভয় পাচ্ছে, আদির তো তোমাকে এই জন্যই ভয় পাচ্ছে, এই জন্যই তো তোমার সঙ্গে রাগ করে আছে, এটা তো করা স্বাভাবিক বলো। এরপরে দেখা যায় আদি ঘরের মধ্যে রং নিয়ে শার্টে লাগিয়ে শার্ট শার্ট পরিষ্কার করতে থাকে। ঠিক তখনই শুভ এসে ভয় পেয়ে যায় আর হসপিটালে ফোন করার জন্য ফোন খুঁজলে তখন আদি শুভকে টেনে নিয়ে রঙের কৌটোটা দেখিয়ে দেয়। এদিকে দেখা যায় মোহনা কাউকে একটা ফোন করে তুফানকে খোঁজার কথা বলে দেয়, বলতে থাকে তুফানকে যেভাবেই হোক আমার পেতেই হবে। এদিকে দেখা যায় তুফান তুফানের মাকে ফোন দিয়ে বলতে থাকে, তুমি কেন এভাবে লুকিয়ে লুকিয়ে থাকছো? তুমি ও বাড়িতে থাকছো, আমার লুকিয়ে লুকিয়ে থাকতে হচ্ছে, আমার আর কিচ্ছু ভালো লাগছে না, তুমি বাড়িতে ফিরে এসো মা। তখন দেখা যায় তুফানের মা বলতে থাকে, আমাকে আর কয়টা দিন সময় দে বাবা, আমি তোকে নিজে ফোন করব, তখন না হয় তুই আমাকে এসে নিয়ে যাস। তখন দেখা যায় তুফান বলতে থাকে, ঠিক আছে। এই বলে ফোনটা কেটে দিলে পিছন থেকে কেউ একটা তুফানের মাথায় আঘাত করে। এরপরে তুফানের চুল কেটে নিয়ে তুফানের শরীর থেকে কিছুটা ব্লাড নিয়ে যায় ডিএনএ টেস্ট করার জন্য। এরপরে তুফানকে রাস্তায় ফেলে দিয়েই চলে যেতে যায়। ঠিক তখনই আবার মোহনাকে ফোন করে জানিয়ে দেয়, ম্যাম আমি আপনি যে কাজটা বলেছিলেন সে কাজটা করে ফেলেছি, কাজটা হয়ে গেছে, আপনি আর কোনো টেনশন করবেন না। তখন মোহনা বলতে থাকে, গ্রেট, গুড জব, আমার কিন্তু কালকের মধ্যে এই প্রমাণটা রিপোর্টটা চাই, কারণ এই রিপোর্টটা আমার খুব প্রয়োজন। কালকে আমার রিসেপশন পার্টি, সেখানে সেখানে ব্যাপারটা অনেক জাঁকজমকভাবে পরিবেশন করতে হবে। এদিকে দেখা যায় আদিও শুভ ভাবতে থাকে, শুভ মোহনা কেন এসেছে, কী উদ্দেশ্যে এসেছে। তখন শুভ আদিকে বলতে থাকে, আদি এখন কি করা যায় বলো তো, ও কেন এসেছে এ বাড়িতে, আমরা কিভাবে বুঝবো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এ প্রথম এরকম হলো যে আমি মোহনার কোনো চাল ধরতে পারছি না। ও ও যে এত এত মানে।
ভেবেচিন্তে কাজ করছে, ওকে তো ধরা কোনোভাবে সম্ভব হচ্ছে না। এরপরে আদিকে শুভ জড়িয়ে ধরে, এরপরে বলতে থাকে, তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না তো? তখন আদি বলতে থাকে, না, আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না। এরপরে সকাল হলে আদি ও শুভ নিচে নেমে আসে অফিসে যাওয়ার জন্য। ঠিক তখনই এদিকে দেখা যায় মোহনা ইভেন্টের লোকজনকে বাড়িতে ডেকে নিয়ে আসে আর রিসেপশনের জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে থাকে। মোহনার এমন কর্মকাণ্ড সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল রায়বাড়ির লোকজন। এরপরে দেখা যায় সৌভিকের মা বলতে থাকে, মোহনা কি করতে চাচ্ছে? ও এগুলো লোকজনকে কেন এনেছে? ও কিছু একটা বলছে। রিসেপশন মানে কিসের রিসেপশন? এ বাড়িতে কি কোনো অনুষ্ঠান করার কথা বলছে? এরপরে দেখা যায় আদি এগিয়ে আসতে গেলে তখন শুভ আদিকে আটকে দেয়। এরপরে বলতে থাকে, আদি তুমি ওইদিকে যেও না, ওকে যা ও যা করতে চায় ওকে করতে যাও। এরপরে আদির বাবা এসে বলতে থাকে, মোহনা তুমি কি করছো? এগুলো এরা কারা? এদেরকে এখানে কেন ডেকেছো? তখন দেখা যায় মোহনা বলতে থাকে, আসলে আমাদের রিসেপশনের ব্যাপারটা আপনারা তো আর দেখবেন না, আমারটা আমাকেই দেখতে হচ্ছে। পাড়ার লোকজন আসবে তো, তখন যদি কোনো কোনো কমতি দেখে তবে সবাই কি মনে করবে বলুন তো? তখন দেখা যায় আদির মা বলতে থাকে, তুমি পাড়া পাড়ার লোকজনকে কেন বলেছ? তুমি কি সবটা ডিসিশন নিজে নিচ্ছ? আমাদের জানার জানানোর প্রয়োজন বোধ করছো না? তখন দেখা যায় মোহনা বলতে থাকে, না। এরপরেই শুভ ও আদি বলতে থাকে, আমরা কিন্তু এখন বেরোচ্ছি, অফিসের কাজে আমাদের বাইরে যেতে হবে। এই বলে যেতে যাবে, ঠিক তখনই মোহনা শুভকে আটকে দেয় আর বলতে থাকে, তোমার জন্য একটা গিফট এনেছি, গিফটটা দেখে যাও। এই বলে একটা সাদা থান বের করে দিলে সবাই অবাক হয়ে যায়। এরপরে দেখা যায় শুভ শুভর হাতে শাড়িটা দেখে তখন আদির মা বলতে থাকে, এরকম শাড়ি কেউ কাউকে কি দিতে পারে, তাও আবার গিফট হিসেবে? মোহনা তুমি কি কিসের জন্য এমনটা করলে? তুমি কি চাচ্ছ? এইদিকে দেখা যায় ড্রোনা বসে বসে মজা নিচ্ছে। ঠিক তখনই মোহনা বলতে থাকে, আমি আমি তো বলেছিলাম অন্যটা দেওয়ার কথা, হয়তো ওনারা ভুল করে এটা তুলে দিয়েছে। টেনশন করো না শুভলক্ষ্মী, আমি রিপেয়ার করে এনে দিচ্ছি, আমি ফোন দিচ্ছি ওদেরকে, ওরা দিয়ে যাবে, তুমি টেনশন করো না। ঠিক তখনই শুভলক্ষ্মী ঠাটিয়ে চড় মারে মোহনাকে। এরপরে বলতে থাকে, তুমি কি আমাকে বোকা পেয়েছো? আমি জানি যে এটা তোমারই চাল, এজন্যই তুমি আমাকে বারবার বলছিলে গিফটটা দেখার জন্য। তুমি তুমি আর শুধরালে না। আমি জানি যে তুমি কি উদ্দেশ্য নিয়ে এসেছো। আমি যদি একবার জানতে পারি যে তুমি কি উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে ঢুকেছো, তবে সেদিনই এই রায়বাড়িতে তোমার শেষ দিন হবে মোহনা, আমি তোমাকে বলে দিলাম। তখন দেখা যায় মোহনা মনে মনে বলতে থাকে, তুমি তুমি যে আমাকে এভাবে থাপ্পড় মারলে, এই এই কথাটা আমার সারা জীবন মনে থেকে যাবে। তোমার দেওয়া যত ঘা আছে সবটাই আমার মনে থাকবে। এদিকে দেখা যায় শুভ আসে সৌভিকের বোনের কাছে আর বলতে থাকে, কি এই তুই আমাকে সত্যি করে বল তো কী হয়েছে? তুই যদি না বলিস তবে কিন্তু এবার আমি তোকে জোর করে ডক্টরের কাছে নিয়ে যাব। এদিকে দেখা যায় মোহনা আর সৌভিক তর্কাতর্কি করতে থাকে, সেটা দেখে ফেলে শুভলক্ষ্মী।